প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ মহোদয়ের মৃত্যু মৃত্যুবার্ষিকী স্মরণ সভা ইতিমধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সময় পরিবর্তন করে আগামী এগারোই অক্টোবর নির্ধারণ করা হয়েছে। আজকের এই প্রস্তুতি সভা মূলত ওই স্মরণ সভাকে কিভাবে সফল এবং সার্থক করা যায়, ঘাঘট ইউনিয়ন কৃষক দলের সেই আমাদের নেতৃবৃন্দের যে কর্ম পরিধি কি হবে সেটার আমরা কিভাবে সে সভাকে সফল মণ্ডিত করে তুলব সেই সম্পর্কে আলোচনা সভা। কাজেই এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সেই সভাকে সফল করার জন্য বিশেষ করে কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মী তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে জেলা এবং উপজেলার সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। যেহেতু এটা প্রস্তুতি সভা, আমরা আমরা আশা করছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা দিক নির্দেশনামূলক পরামর্শমূলক আমাদেরকে নির্দেশনা প্রদান করবেন। আমরা ঘাঘট ইউনিয়ন কৃষক দল প্রত্যেকটি নেতাকর্মী সর্বাত্মকভাবে আমাদের কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি, বিশেষ করে উপজেলা কৃষক দলের পক্ষ থেকে যেই কর্মসূচি, সেই কর্মসূচিকে আমরা যে কোনো ভাবে সফল করার জন্য সবাই প্রস্তুত রয়েছি। প্রিয় উপস্থিতি, নেতৃবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। বিদায় আমি বেশি কথা বলবো না, শুধু আমার প্রিয় দল কৃষকদের কৃষক নেতারা, কৃষক দলের নেতৃবৃন্দ এখন উপস্থিত হয়েছেন। আমি শুধু একটি কথা বলবো, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম বলতে গেলে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ হতদরিদ্র কর্মজীবী, বলতে গেলে কৃষক। অর্থাৎ আমি কথাটা এই জন্যই বলতে চাইতেছি যে আমাদের আগামী ত্রয়োদশ নির্বাচনের ভোটারদের যে বিশাল একটা অংশ, সেটা এই কর্মজীবী এবং কৃষক সম্প্রদায়ের মানুষের মাঝে আছে। কাজে আমাদের আমাদের নেতাকর্মী সকলের টার্গেট থাকতে হবে আমাদের এই ভোট ব্যাংকটাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করে আমাদের আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর যোগ্য উত্তরসূরি এই কাপাসিয়া বিএনপির এক একমাত্র একচ্ছত্র অভিভাবক জনাব শাহ রিয়াজুল হান্নানকে কিভাবে বিপুল ভোটে বিজয়ী করে কাপাসিয়ার প্রতিনিধি হিসাবে সংসদে প্রেরণ করতে পারি, সেই ইয়া সফলতা বাস্তবায়ন করা। কাজে আমরা আমরা জানি এই দেশের কৃষকরা অত্যন্ত অবহেলিত, তারা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না। বিশেষ করে তারা সময় মতো সার, কীটনাশক, এমনকি কৃষক এই কৃষি পণ্যের যে সামগ্রী আছে তারা সময় মতো পায় না। পাইলেও দেখা গেছে অনেক সময় নানান প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় আমাদের কৃষকরা প্রায় সময়ই তারা অতি কষ্টে দিনাতিপাত করে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বিশেষ করে কৃষক দলের নেতৃবৃন্দ যারা আছি।